নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু সকাল সকাল চলে আসি এখন বাবার সাথে মাঠে জল দিতে। গলার অবস্থা আবার খুবই খারাপ, ঠান্ডার যা পরিস্থিতি। তো কী হয়েছে, লঙ্কা জমিটা মাটি দেওয়া হয়ে গেছিলো, তো আজকে জল দিতে হবে সকালবেলা। এখন এটাই প্রধান কাজ আমাকে।
হ্যাঁ, জল গাছ ঢলে যাচ্ছে, জল না দিলে কাজ হবে না।
তো চলে গাছ চলে যাচ্ছে, তো এখন
আর জল দিলেই গাছ পরিবর্তন হয়ে যাবে, আবার রকেটের মতন পরিবর্তন হতে হবে।
একদম রকেটের মতো পরিবর্তন হবে। তখন চলে আসি কিন্তু বাবার সাথে জল দিতে।
হ্যাঁ,
এখন জল টল কলও চালাই দিছি, এখন অপেক্ষা জমিতে জল আসা।
জল আসা এই আর মিনিট 2-3 তারই জল ঢুকে দেবো বিতে।
হ্যাঁ, তো বন্ধুরা এদিকে কিন্তু একটা ড্রেনে জল ছাড়ছি, আর এদিকে কিন্তু এই মাথায় এসে 4-5টা ড্রেনে জল যাচ্ছে। তো আমি এদিকে জল দিচ্ছি আর বাবা ড্রেনটা চেক করতেছে, কারণ ওই ড্রেনে আবার ড্রেনের উপর দিয়ে জল চলে যাচ্ছে অন্য জমিতে, তাই আর কি। তো এইভাবে অর্ধেক জল হয়ে গেছে, আর খানিকটা আছে, এটুক দিলে পরে হয়ে যায়। সুন্দরভাবে জল গেল হয়ে যাচ্ছে একদম সমানভাবে সব জায়গায়। হয়ে গেছে বাবা, এটা কাটে দাও। এটা কাটো, এটা। একটা জল যাবে আর 4-5টা অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ, সেরকমই তো সিস্টেম করে রাখছি না,
তো এটা কিন্তু জল আসতেছে যে,
তা নাহলে কত কাঠ কাটবে আর কত কাঠ বাঁধবে।
তো এইবার কিন্তু মজা, এই একটা থেকে আবার জল যাবে 3-4টে।
মোটর তো বন্ধ করে দিলাম, এবার ড্রেনের জলে যেটুকু আছে এটুকু হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর জল ঠিক মতো ঠিকঠাক মতন মাপেই দিয়েছি জলটা, সুন্দর জল হয়েছে।
জল তো কমপ্লিট।
জল দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এবার বাড়ি চলে যাবো।
এই সকাল সকাল পয়সা পাই গেল নাকি? হ্যাঁ, ও দিদা খালি একজনের পয়সা দেয় নাকি?
বাড়ি দিতে যাচ্ছি। আর দিদা আমার ছোটোবেলায় আগে দুর্গাপুজোর সময় টাকা দিত 10 টাকা, 10 টাকাটা এখন প্রমোশন হয়ে গেছে। আগে তো পয়সা চাইতাম, দিদা পুজোর সময় টাকা দাও, আর দিদা একাই দিল, রাখলাম। দিদার ভালোবাসা এটা, কিছু করার না, নিয়ে নিলাম।
যাই হোক,
আর শোনা, আমার বউটা আমার চলে যাচ্ছে, দুঃখে বুক ফাটে যাচ্ছে। কি কব দুঃখের কথা, কিছু কওয়ারও নাই। এখন আইসে দুদিন হয়ে গেল, আবার যাবে এখন বাবার বাড়ি, কি করবো, আবার আসবে কইছে।
আবার আমি তোমার কয়েছি মারও কপাল খুলে গেছে।
আরে বাবা, সে দিদিমণি যখন বলছে আমার কপাল খুলে গেছে, আমার আর কোনো অসুবিধা নাই, কোনো সমস্যাও নাই। তাই হোক, যাও, ভালো থেকো, সুখে থেকো, আশীর্বাদ
মা আম পাকলে কিন্তু আসবা। মা
আর তোমার বউটা দিন কি ঘরে আসবে, আমার একটু খবর দিও।
করো। খবর দেবো কি, সেদিন তোমারও সাথে করে নিয়ে আসবো একসাথে, তারপরে
বেশ তাই।
ও মা,
যাওয়াই হবে।
না না, তোমারও কপাল খুলে গেছে।
কত আম হয়েছে কিন্তু গাছে, আম পাকলে
বেশ ঠিক আছে।
ওই তো দেখছি।
জ্যৈষ্ঠ মাসে কিন্তু আসবা তুমি।
মাঠের থেকে আসলাম, আসেই দেখি বউ আটা দিছে বাড়ি।
তোর সঙ্গে পাঠাই দিস, আসবো।
ঠিক আছে যাও।
আরে যার সাথে তার বাপ আছে, নাহলে তুমি মাঠের চলে আসবা।
হ্যাঁ, মনে মনে একটা অন্তরে মিল আছে না, ওই মিলে টানে টানে চলে আইছি।
হ্যাঁ।
আসেন।
তোমরা ভালো
হয়েছে
গোবিন্দ পূজা হোক।
বেশ, আসেন আস্তে আস্তে আপনি।
হয়েছে,
হ্যাঁ
ধরো।
হুম,
কি গো এঁচোড় কাটবা নাকি?
হ্যাঁ এসে কাটবো, কালকে বুধবার আছে তো, আটের দিন আছে, কাটি
হ্যাঁ
দাদু, একটা ডালে কতগুলো এঁচোড় হয়েছে?
কটা। হ্যাঁ দেখো কতগুলো হয়েছে।
অনেক এঁচোড় হয়েছে না বাবা?
ধরো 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 ধরো
হ্যাঁ তুমি আগে ধরো এঁচোড়, নিচে নামো, নিচে নামো, আঠা তো।
ধরো।
দেখো আবার দু তিনটে একসঙ্গে কেটে দিও না।
তাজা অবস্থা।
দেখো এইদিকে রাখো, এইদিকে রাখো, কষ পড়বে তো।
এ তো প্রচুর চলেছে, বিক্রি করে পারা যাবে না এত।
হ্যাঁ ধরো ধরো,
তোমার বাবার বিজনেস শুরু হয়ে গেল।
হ্যাঁ তাই তো দেখি।
ও তো গাছে উঠতে পারে।
বর্দি দেখ গাছের কাঁঠাল গাছ সব কাটে লাগছে।
আস্তে এই করো, নাহলে ওই বোটা শুদ্ধ কেটে যাবে।
হুম,
নিচেরটা কেটো না, রান্না করবো এটা।
বেশ বেশ বেশ, রাখো এটা।
এটা কাটি, এটা কাটো। এত বড় হয়েছে এই এঁচোড়টা, এ বাপরে, এই এঁচোড়টা প্রথম হয়েছিল।
কো দেখি কত বড় হয়েছে। হ্যাঁ কষ পড়তে সাংঘাতিক।
দেখো প্রচুর কষ।
এই দেখো।
ওরে রে, এই জায়গাটা খাজানা বাবা, এক জায়গা থেকে 1000 টাকা দিয়ে বিক্রি দেবে
হ্যাঁ ধরো,
এই বছর এই প্রথমই এঁচোড় কাটতেছে নাকি কাকা?
এই প্রথম কাটতে আজকে।
বিজনেস।
কাকার তো এখন টাকাই টাকা, খালি এঁচোড় বিক্রি করে দেবে।
হ্যাঁ টাকাই টাকা না।
হ্যাঁ
তোমার কাকার বিজনেস শুরু হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক, কি করবো, গাছ যখন রয়েছে ফল হয়েছে যখন কাটতে তো হবেই
হ্যাঁ, আর এত ফল তো এত বাড়িতে খাওয়াও যাবে না, সবাইকে দিয়েও খেয়ে পারা যাবে না, এত এঁচোড় হয় এই গাছটাতে,
না, পারা যায় না। ঠিক,
এর থেকে ওইটাতে বেশি হয়, মাঠেরটাতে।
বেশি হয় আরো।
তকবারে কি দিয়ে চোর আছে?
হ্যাঁ, কাটে ফিরে আসলাম।
তুমিও কাটি দিয়েছিস নাকি?
মইটা দাও তো দেখি, গাছে ওই যখন দিকে দেখো।
বাপের বাড়িও বেড়াবে, অথচ বাড়ি যেয়ে আবার কাজও করে আসবে।
না দাদু,
ও বাবা, গাছ উঠতে অনেক আবার।
হ্যাঁ ওই যখন দেখলাম গাছে।
দেখো পড়ো না জানো।
তো চরম ব্যাপার, আমার বাবার এখন বিজনেস শুরু হয়ে গেছে, ইচড়ের বিজনেস।
কাকার সাথে এখন কেউ আর পারবে না জানো না।
দেখো খালি এঁচোড়ের সাইজ গুলো দেখো, আর এঁচোড়ের গ্লেজটা কি।
তা ঠিক।
হ্যাঁ, আর এই কাঁঠালটা তো নিচে হয়েছে,
ওই গাছেরটা আরো সুন্দর, ওই গাছেরটা একদম হলুদ। হ্যাঁ,
সবুজ পাড়া এঁচোড়, চরম। খাবে নাকি তুমি এঁচোড়?
হ্যাঁ,
এঁচোড় দিয়ে খাসির মাংস হবে নাকি?
এঁচোড়ের জন্য পা লাগাতে পারে না তোমার বাবা, দেখো ডালে।
হ্যাঁ
ও কি বলছে জানো ভাই, মামা বাড়ি বেড়াতে গেছে কালকে, ওর দিদাকে বলছে, বলছে ও দিদা তোমাদের এঁচড় নেই, আমার জন্য একটা এঁচড় রান্না করে দেবা।
আরে সর্বনাশ,
দিয়ে ওর মামি আবার একটা এঁচড় নিয়ে এসছে ওর মামা বাড়ি থেকে।
তাই নাকি?
হ্যাঁ, বাপের বাড়ি থেকে এনে তারপর ওকে রান্না করে দিয়েছে।
ধরতে পারবে নাকি?
ব্যাগের মধ্যে দাও।
ব্যাগ করে ফেলাইতে হবে নাকি ওপর থেকে?
হ্যাঁ।
এই দেখো,
চরম সিস্টেম। আমার কিন্তু মা এঁচোড় নিয়ে থাকলে হবে না, ফুল গাছ লাগাইতে হবে আমাকে।
এই তো দাও বাবা, তোমার বাবা কোথায় এসেছে তুমি?
সাবধানে বাবা, বুঝলা?
হ্যাঁ
উঠে তো গেল গাছের উপরে, সাবধানে।
বেরো,
চরম সিস্টেম তো।
কাকা এত আছে প্রথমবার হইলো।
হ্যাঁ, ও
হ্যাঁ
সত্যি কথা, এবছর বেশি এঁচোড় হয়েছে এই গাছটায়, না দাদা?
এক জায়গায় তো
হ্যাঁ।
পট পট করে ভাঙতে স্যার ফেলতেছে নাকি বাবা?
কি করবো?
দেখো আস্তে আস্তে।
মাথায় না পড়ে মা।
না না,
বাপ রে বাপ,
এই এঁচোড়টা কত বড় হয়েছে দেখো।
সেই তো কষ্ট লেগে যাবে না মা। শেষ নাকি হয়ে গেছে?
হ্যাঁ এই গেছে আজকের মতো শেষ।
তো বন্ধুরা, আমার বন্ধু কিন্তু ডিজে হঠাৎ করে বিয়ে করে নিছে, আমরা কেউ জানি না বন্ধু কিভাবে বিয়েটা হলো।
বিয়েটা অনলাইন। ঠিক ঠিক ঠিক, অনলাইনই হলো বিয়েটা।
তো আজকে বন্ধুর রিসেপশন, তো সব গান বাজনা, তারপরে প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়েছে।
ঠিক।
তো আমাকে সবাই ইনভাইট ছিল আর আমরা সবাই চলে আসি। আয় নদায়, তো এই যাচ্ছি আমরা এখন। এখন ডিজে রিসেপশন হচ্ছে আর প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গেছে। সারাদিন আসার টাইম পাইনি। আর এদিকে সবাই আসি, বাড়ির সবাই আসো। তো এখন যাবো নিচে, দেখি বন্ধু কিরকম কি ব্যবস্থা করছে।
এই যে হচ্ছে সেই ডিজে, এই ডিজের বউ ভাত।
না ডিজে আর
গাইড আমার, দেখো বাবা, দুটো গাইড, সেই ব্যাপার।
ডিজে আজকে তো সেই খুশি তুমি।
আমরাও সেই খুশি চলে আসলাম, খুশির আনন্দে বউ ভাত খাইতে। আমাকে এইটুকুই খুশি, আর কিছু না।
কোথায় রিসেপশন? এইদিকে নাকি? এই হচ্ছে প্যান্ডেল, যে জায়গায় আর কি আছে ডিজের বউ, মানে আমার বৌদি।
এখন দেখা যাবে বউটা, বউ কোথায় আছে সেই জায়গায় চলো।
তো এই যে ডিজে আমাকে, আর এই যে বৌদি। বৌদি ভালো আছে?
এই যে হচ্ছে বৌমা, এই যে ছেলে। নাও।
আজকে ডিজের বৌভাত, ডিজের বিয়ে হয়ে গেছে আজ প্রায় 1 সপ্তাহ 15 দিন হয়ে গেল। আজ ডিজের বৌভাত, ডিজে আজ বিরাট খুশি, ওই জন্য সবাই চলে আসছি ডিজের বৌভাতে। আনন্দ ফুর্তি হবে, বৌভাত হবে, খাওয়া দাওয়া হবে, জমিয়ে সবাই মিলে।
একটু নাচা গানা হবে নাকি?
একদম একদম একদম, নাচা গানা ভরপুর থাকবে। বৌভাত মানে একটা আনন্দ ফুর্তি ভাই।
আর আপনারা আশীর্বাদ করবেন যেন ছেলে বউ সুখী হয়, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওদের দাম্পত্য জীবন যেন ভালো কাটে।
একদম।
চ ডিজে বন্ধু, চ দেই খাওয়া দাওয়ার রাস্তাটা যাওয়া যায়। চলো চল দাদা,
চলো।
তো বন্ধুরা এখন যাচ্ছি কোথায় কি কি মেনু আছে সেই জিনিসটা দেখাইতে। বন্ধু এটা খাওয়ার প্যান্ডেল নাকি?
হ্যাঁ, খাবার প্যান্ডেল এই যে।
সব এই যে বসতেছে।
এবার দেখা হোক কি হয়।
এটা হলো খাওয়া দাওয়ার প্যান্ডেল। প্রথম বৈঠকটা উঠে গেছে, এবার দ্বিতীয় বৈঠক বসবে, সবাই খাওয়া দাওয়া করবে। তার মেনু কি কি আছে এখন সেটা ওইদিকে গ্রিন রুমে যেতে হবে, তবেই বোঝা যাবে কি কি মেনু আছে। এটা হলো খাওয়ার প্যান্ডেল।
চলো গ্রিন রুমে দেখে আসি একবার।
প্রথম বৈঠক উঠে গেছে, দ্বিতীয় বৈঠক চলছে।
কি বাবা বসে গেছো নাকি?
হ্যাঁ বসে পারলাম আমরা কি।
বৌদি, এই কাকা বসে গেছো নাকি তুমি? কি কি রান্না বান্না হচ্ছে? রান্না কি আছে? ও তাও হয় নাকি রান্না বান্না?
হ্যাঁ ঠিক আছে।
ওটা কুড়িটা নাকি?
হ্যাঁ ওকে।
কই বেগনি হচ্ছে নাকি এই জায়গায়?
এই দেখো বেগনি ছাড়ছি, একদম গরম।
একদম গরম গরম। আর এই জায়গায় আমাকে বিহাই রয়েছে, নানান বিহাই।
আমি বেগুন তুল বানাইছি, বেগনি গরম গরম।
মেনু কি কি হয়েছে
মেনু কুটির কাছে জিজ্ঞাসা করো।
ডিজে?
হ্যাঁ, মেনু তো অনেক কিছু আছে।
কি কি মেনু আছে বন্ধু? এটা কি?
এটা মাছের তরকারি।
এইদিকে ভাই মেনু দেখতে হলে এইদিকে আসতে হবে, গাবলা দেখলে হবে না, মেনু দেখতে হলে এইদিকে আসতে হবে।
ওইদিকে আছে মেনু। আচ্ছা,
হ্যাঁ এইদিকে দেখ মেনু।
পাপড়,
পাঁপড় হবে লাস্টে, প্রথমে যাবে ডাল, তারপরে আছে এটা চাটনি, এটা আছে পনির, এটা আছে লাউ ঘন্ট, এটা হচ্ছে মাছের ঝোল,
এদিকে ডাল, আচ্ছা পনির, আচ্ছা এটা আর কি আছে? এটা কি আছে?
আর এটা হচ্ছে মাছ ভাজা আছে।
মাছ ভাজা। তো বন্ধু সেই ব্যাপার না।
আমি তো বিরাট খুশি।
হ্যাঁ বন্ধুরা আজকে রিসেপশন বলে কথা,
রান্না বান্না কমপ্লিট, এখন শুধু বেগনি ভাজা আর পাপড় ভাজা এটাই বাকি আছে।
দায়িত্ব নিয়ে নিলাম।
আর তাছাড়া এমনি সবজি যা রান্নার তরকারি ফরকারি যা রান্না ছিল সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বেগনিটার পাঁপড়টা তো গরম গরম দিতে হয়, ওই জন্য বেগনিটার পাঁপড়টা ভাজা হচ্ছে আর পরিবেশন হচ্ছে এদিকে।
ঠিক আছে,
আরে দেখো ফুলকো ফুলকো বেগনি উঠে দেখাও।
দেখাও দেখাও বেগনিটা দেখাও।
এইদিকে বেগনিটা ছাকছে হলো আমাদের মিঠুন দা, আর এদিকে বেসন থেকে ছাড়ছে হচ্ছে আমাদের পাল বাবু।
দেবদা, আমাদের দেবদা।
হ্যাঁ, দেবদাস পাল।
আজকে বিরাট খুশি, আমি দায়িত্ব নিয়ে নিলাম।
আচ্ছা বন্ধু আজকে বিরাট।
এই ঘাড়ে একটা জল বললো।
আচ্ছা
একদম একদম একদম। এতদিন যা করেছে করেছে, আজ থেকে পুরো দায়িত্বটা ওর ঘাড়ে চাপলো।
কি খাওয়া দাওয়া শুরু হয়ে গেল?
হ্যাঁ,
আর এদিকে আমাকে যে বসুদা সমস্ত ট্রাক্টরে চাষ এই দাদাই দেখে আমাকে। আর এই যে বৌদি। ঠিক আছে তাহলে তোমরা খাওয়া দাওয়া করে না, না একটু পরে খাবো আমি ডিজের সাথে।
তুমি বসবা না? না, আমি খুব খুশি, ছেলের বিয়ে হয়েছে, আমরা আনন্দ ফুর্তি করছি, এবার খেতে বসেছি, খুব খুশি আমরা।
ঠিক আছে।
বৌমা ভালো হয়েছে আমাদের, আপনারা জানাবেন কেমন হয়েছে বৌমা।